জামালপুর রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্ম ধরে প্রবেশ করছে ঢাকা অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এই ব্রহ্মপুত্র এক্সপ্রেসই আজকের যাত্রা হবে জামালপুর রেলওয়ে স্টেশন থেকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার শ্রীপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। তো চলুন আজকের সফর জামালপুর রেলওয়ে স্টেশন থেকে শুরু করা যাক। পাঁচ মিনিটের যাত্রাবিরতি শেষ করে ব্রহ্মপুত্র এক্সপ্রেস তার পরবর্তী যাত্রাবিরতির উদ্দেশ্যে জামালপুর রেলওয়ে জংশন ছেড়ে যাচ্ছে। জামালপুর রেলওয়ে স্টেশন থেকে বের হওয়ার সময় ছোট একটি কার্ভ চোখে পড়ে। বলে রাখা ভালো, আজকে আমাদের যাত্রা হবে নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ ঘাট রেল লাইনের পথে। জামালপুর রেলওয়ে স্টেশন ছেড়ে আসার পর ব্রহ্মপুত্র এক্সপ্রেস মোটামুটি ভালো পরিমাণ গতি নিয়ে তার পরবর্তী যাত্রা বিরতির উদ্দেশ্যে ছুটে চলছে। ধীরে ধীরে আমরা প্রবেশ করি পিয়ারপুর রেলওয়ে স্টেশন, যেটি ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার জামালপুর সদর উপজেলায় অবস্থিত। পিয়ারপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করার মুহূর্তেই চোখে পড়ে একটি সুবিশাল কার্ভ। তবে দুঃখজনক ব্যাপার, ট্রেনের সবগুলো কোচ প্ল্যাটফর্ম পায়নি। ঝড়ের গতিতে বিদ্যাগঞ্জ রেলওয়ে স্টেশন থ্রুপাস যাচ্ছে ঢাকা অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস। চলুন ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জেনে আসি। ব্রহ্মপুত্র এক্সপ্রেস ঢাকা দেওয়ানগঞ্জ ঢাকার মধ্যে চলাচলকারী সাতশো তেতাল্লিশ ও সাতশো চৌচল্লিশ কোডধারী বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত একটি আন্তনগর রেল পরিষেবা। ট্রেনটি যখন ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজারের উদ্দেশ্যে ছুটে চলে তখন ট্রেনটির কোড থাকে সাতশো তেতাল্লিশ এবং ট্রেনটি যখন দেওয়ানগঞ্জ বাজার থেকে ঢাকার উদ্দেশ্যে আসে তখন ট্রেনটির কোড থাকে সাতশো চৌচল্লিশ। ট্রেনটি সপ্তাহে সাত দিনই ঢাকা দেওয়ানগঞ্জ ঢাকার মধ্যে চলাচল করে থাকে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস লাল সবুজের পিটিনকার এয়ার রেকের বহর নিয়ে চলাচল করে। ময়মনসিংহ সেকশন বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে খারাপতম সেকশনগুলোর মধ্যে একটি। এই সেকশনের অবস্থা খারাপ থাকে, ট্রেনের সাসপেনশন অবস্থা খুবই বাজে ছিল। আমরা প্রবেশ করি বাংলাদেশের অষ্টমতম বিভাগের বিভাগীয় রেলওয়ে স্টেশন ময়মনসিংহ রেলওয়ে জংশনে। ময়মনসিংহ রেলওয়ে জংশনে এক নং প্ল্যাটফর্মে ব্রহ্মপুত্র এক্সপ্রেস প্রবেশ করে। বেশ ভালো পরিমাণ যাত্রীচাপ ছিল সেদিন। এখন আমরা পার করছি বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে উপর ও নিচ দিয়ে একসাথে ট্রেন চলে। লোকেশনটা কোথায় আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। গফরগাঁও রেলওয়ে স্টেশনের দুই নং প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জ বাজার অভিমুখে আন্তনগর তিস্তা এক্সপ্রেস। এই তিস্তা এক্সপ্রেসের জন্য আমাদের বেশ কিছুটা সময় গফরগাঁও রেলওয়ে স্টেশনে বসে থাকতে হয়।
এখন আমরা কাওরাইদ রেল ব্রিজ অতিক্রম করছি এবং পাশাপাশি আমরা কাওরাইদ রেলওয়ে স্টেশন থ্রু পাস যাব। গফরগাঁও টু জয়দেবপুর এই সেকশনের লাইনের অবস্থা খুবই বাজে থাকায় ট্রেন ভালো একটা গতি তুলতে পারেনি এই সেকশনে। চলুন ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সিট ক্যাটাগরি এবং সিটের ভাড়া সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রহ্মপুত্র এক্সপ্রেসে মোট দুই ধরনের সিট ক্যাটাগরি রয়েছে, সেগুলো হলো স্নিগ্ধা এবং শোভন চেয়ার। ঢাকা থেকে দেওয়ানগঞ্জ এবং দেওয়ানগঞ্জ থেকে ঢাকা উভয় পথে শোভন চেয়ারের ভাড়া হলো দুইশো পঞ্চাশ টাকা এবং ঢাকা থেকে দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ থেকে ঢাকা উভয় পথে স্নিগ্ধা সিটের জন্য দিতে হবে চারশো আটাত্তর টাকা। তবে উল্লেখ্য যে অনলাইনে টিকিট কাটলে বিশ টাকা অতিরিক্ত ভ্যাট দিতে হবে। এখন আমরা থ্রু পাস যাচ্ছি সাতখামাইর রেলওয়ে স্টেশন। এই সাতখামাইর রেলওয়ে স্টেশন নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা সাতখামাইর রেলওয়ে স্টেশনের ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো। ধীরে ধীরে আমরা প্রবেশ করি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার শ্রীপুর রেলওয়ে স্টেশন এক নং প্ল্যাটফর্ম ধরে এবং আমাদের পাশে দাঁড়িয়েছিল মোহনগঞ্জ অভিমুখী মহুয়া কমিউটার। মোটামুটি নির্দিষ্ট সময় থেকে বেশ কিছুটা বিলম্ব নিয়ে আমরা শ্রীপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করি, তবে যাত্রাপথের অভিজ্ঞতা ছিল দারুণ। শ্রীপুর রেলওয়ে স্টেশনে আমরা বেশ ভালো পরিমাণ যাত্রীচাপ দেখতে পাচ্ছি এবং পাশে দাঁড়িয়ে থেকে মহুয়া কমিউটারে কিন্তু প্রচুর যাত্রীচাপ ছিল। অবশেষে আমাকে শ্রীপুর রেলওয়ে স্টেশনে নামিয়ে দিয়ে ঢাকা অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস শ্রীপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।